3টা পর্যন্ত সিরিয়াল দেখে। সকালবেলা ঠিক মতো রান্না বাড়া করে না, ছেলে না খায় অফিসে। বলতেছে তোমার এটা ছাড়তে হবে। কয় আমি তোকে ছাড়তে পারি, কিন্তু আমি স্টার জলসা ছাড়বো না। হে নিয়ে স্বামীর ভাত খাইলই নি। এখন ইউটিউবে সার্চ দেন, ধ্যান পাবেন। হ্যাঁ রে কি নেককার বিবি, ফতেমার সাথে বেহেশতে যাবে। হাসেন না, এইরকম মহিলা আছে। এই দোষ কার? স্বামীর দোষ। এই মেয়েরও তো টিভি চায় না। আমাদের দেশে টিভি মানে জিদাজিদি করে টিভি করতেছে। একজন কেনে সাদা টিভি, সাদা কালো, আর একজন রঙিন টিভি নিয়ে আসে, আর একজন রঙিন টিভি আনে, আর একজন কি রঙিন টিভি আনছে, আমি এলডি আনবো। কথা কয় না, কথা কয় না। এইটাই না। এখন টিভি যে ঘরে টিভি আছে ওই বাড়ি যায় অনেক ছাল পাল দরজার পাশে বসে থেকে টিভি দেখে না। হাদি সাহেব যাওয়া বলতেছে, বাবা একটু সরত দেখি। বাবার ওই ব্যাঘাত করছে, কানতে কানতে বাড়িতে গেছে। বাবা কাঁদো কে? হাদি সাহেবের বাড়ি গেছিলাম আমি টিভি দেখার জন্য, আমার গান ধরে তুলে দিছে। ওই ছেলের মা ছেলেকে পাথাই করে নিয়ে সব বলেছে আসু আসু, জামাই এসে খাবে। জামাই যখন আসে ছেলেও কান্দে, বউ কান্দে। জামাই কয় কান্দো কে? তোমার জন্য আজকে আমার ছেলে মার কেন? আমি তোমার কইলাম যে একটা টিভি এনে দাও, টিভি এনে দাও। হাজি সাহেবের বাড়ি আমার ছেলে টিভি দেখবার কাছে গা ধরে তুলে দিচ্ছে, আমি কত কষ্ট হয়েছি। স্বামী কয় কি হাজি সাহেবের এত বড় সাহস, আমার ছেলেকে গা ধরে তুলে দিচ্ছে, কেন টিভি? কথা কয় না, কথা কয় না। হাসেন না, হাসেন না, অঠিক কথা বাচ্চা অঞ্চলই কয় না। খারাপ লাগতেছে মনে হচ্ছে, অনেক রাত হয়ে গেছে, 12টা বাজে গেছে। আবার পাম দেখেরা শোনেন, পাম্প আমার দেন না, পাম আমি বুঝি। 30 বছর আমার ওয়াজের বয়স, এমন কোন দিন নেই যে আমার খালি পাম দেয়। আমি যদি ফুললে নি, খালি ফুললে নি, পামে ফলার লোক আমি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মেয়েটার কাছে যা বলেন, মা রে, আমার মনে হয় আমার ছেলে আব্দুল্লাহকে বিয়ে করে তোমার উচিত। আর হযরত
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার চারটা প্রশ্ন করবে, একটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না। মেয়েটা বলে, আমার ইমানের বিশ্বাস, আমি আমার ইমান থেকে বলছি হুসাইনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব। জোরে বল সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার মেয়েটাকে আপনার বোরখা পরাইয়া নিয়ে গেলেন মাঝখানে বাজান আপনার পর্দা করলেন, পর্দা করিয়া পর্দার ভিতরে নিয়ে তাকে রাখলেন, আর পর্দার বাইরে হযরত হোসাইন বাজান আপনার মাঝখানে বসে, এক পাশে হযরত আলী আর এক পাশে হযরত ওমর বসে আছে, মাঝখানে বাজান পর্দা আছে। মেয়েটা পর্দার ভিতরে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও গো যুবতী মহিলা, আমার মা, আমি সর্বপ্রথম প্রশ্ন করব, আমার মা ফাতেমাকে কি তুমি জানো? এবার যুবকটা বলতেছে, হোসাইন তোমার মাকে আমি জানি না, তোমার মাকে আমি চিনি। এখন সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতান চোখ বন্ধ করছে, আলী চোখ বন্ধ করছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে থাপ্পড় নিছে। প্রথম প্রশ্ন তো বাজান আও। এবার হযরত হোসাইন মুসকে মুসকে হাসতেছে। এবার হযরত ওমর বলে, হোসাইন রে তুমি মুসকে মুসকে হাসতেছো, তুমি কি তোমার প্রশ্নের উত্তর পাইছো? বলে, আপনারা মুরব্বী জিজ্ঞেস করলে উত্তর নিয়ে দিয়ে দিবে।
হযরত আলী দিকে বলেন, না, তুমি তো আমাকে কোনোদিন দেখো নাই।
বলে, আপনি কে? বলে, আমি হলাম হযরত আলী ফাতেমার স্বামী, হযরত হোসাইনের আব্বা। হযরত হোসাইন জিজ্ঞাসা করলো, তুমি তার মা কি চেনো? তুমি তার মা কি কি জানো? বলে, তুমি বলছো ফাতেমাকে জানো না, তুমি ফাতেমাকে চেনো।
আমার বিবি ফাতেমা
দুনিয়ার কোন মানুষ দেখি নাই। আমার বিবি যদি কোথাও যাইতো, আমার বিবি বোরখা পরে যাইতো, আমার বিবি আমার ছেলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাদান 5 বছর বয়স হয়ে গেছে, একদিন তিনজন মহিলা এসে বলতেছে, হোসাইন রে, তোমার মার সাথে আমরা দেখা করতে চাই, একটু অনুমতি আনো।
এবার হযরত হোসাইন ঘরের মধ্যে রওনা করছে,
হযরত আলী কোরআন তেলাওয়াত করতেছে, হাত টান করছে, বাবা তুমি কই যাও? বলে, আব্বা আমার মার সাথে তিনজন মহিলা দেখা করতে আসছে, এই জন্য মার কাছে অনুমতির জন্য যাচ্ছে।
হযরত আলী বলে, হোসাইন তোমার মার রুমে তুমি যাইতে
পারবে না, কারণ তুমি বড় হয়ে গেছো, 5 বছর বয়স। এখন তোমার মা ওই রুমের মধ্যে মাথায় কাপড় আছে কিনা, বুকে কাপড় আছে কিনা, তোমার মা আর আল্লাহ ভালো জানে, অতএব তুমি যাইতে পারবে না। তুমি দাঁড়াও বাবা, আমি তোমার মার ঘরের মধ্যে প্রবেশ করব, অনুমতি আনবো। বিনা
অনুমতিতে পৃথিবীর
একজন মানুষ ঘরের মধ্যে প্রবেশ করতে পারে, সেইটা হলো বাবার স্বামী।
এখন ঠিক কিনে?
অনুমতি ছাড়া বাবা মেয়ের ঘরে প্রবেশ করতে পারবে না যদি মেয়ে যুবতী হয়। কথা বল। আর আমরা কি তাই? আমার ভাইরা, হযরত আলী হযরত হোসাইনকে দাঁড় করা রাখলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান ঘরের মধ্যে গেলেন, যা দেখে ডান হাত নিয়ে, ডান হাতে কোরআন নিয়ে কোরআন তেলাওয়াত করতেছে, আর বাম হাত দিয়ে বাদান জাতা পিষতেছে, অর্থাৎ গম বাদান জাতার মধ্যে দিয়ে বাদান ময়দা বানাচ্ছে। এই ময়দা হবে সকালবেলা হযরত আলী বাদান এইটা নিয়ে বাদান বাজারে বিক্রি করে, ওখান থেকে যে লাভ হয় মুনাফা হয় এটা দিয়ে বাদান সংসার চালায়। আমার ভাইরা, হযরত আলী যাইয়া দেখে এরকম করে জাতা পিষতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেন, আসসালামু আলাইকুম ইয়া আলাল বাইত। উম্মে ফাতেমা স্বামীর দিকে তাকাইছে, আপনার কোরআন শরীফ বন্ধ করছে, ওয়ালাইকুম আসসালাম নিয়েছে, দাঁড়া গেছে। স্বামীকে যখন দেখছে জড়া ধরছে, কপালে একটা চুমা মারছে। সুবহানাল্লাহ কর। হযরত আলী ফাতেমাকে সালাম দেয়, ফাতেমা আলীকে সালাম দেয়, আমাদের বিবি আমাদের কি সালাম দেয়? হ্যাঁ, কয় না। বউ যদি সালাম না দেয় আমরা কি বউ সালাম দেই? আজকে আখিরে মোনাজাত করি, বাড়িতে যা বউকে সালাম দিবেন ইনশা, কথা কয় না ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লা। বিবি লাখে কাপুরলে হাসবে আর বলবে ঢং করার জায়গা পাও না। অজনবী সালাম দিলে হাসবে না, কথা কয় না। এই সত্যি কথা বলবি কইছে মনে হয়, এই ট্রেনিং দেওয়া লাগবে। না না না, বউ তোমরা সালাম দিয়ে নিয়ে বিয়ে বাড়ি গেলে বিয়ে সালাম দিয়ে নেবি, আসসালামু আলাইকুম, খবর কি বিয়ান, বিয়ে ঠিক মতো সালাম দেওয়া। আর আমাদের বড় ওই রকমই, আমরা বাড়িতে থাকি এমন চাদর বাড়িয়ে দেয়, এমন খাতা বাড়িয়ে দেয়, বলে আপনার লেপের যে তুলো তুলো গায়ে বলে, কথা কয় না। আর বিয়ে বাড়িতে আজকে বউ ঠিক মতোই নতুন চাদর হয়ে যেত, কথা কম আছে না নাই? হায় হায়, বড় কোনো বিয়ে না আমি, কথা কয় না রে। তুমি তো হযরত হোসেনের আগে আগে বেহেশতে গেছো। আমার ভাইরা, মা বোনদের বলবো, মা স্বামীকে সালাম দিবেন না, এমনকি স্বামীকে যখন আমাদের সময় হবে মা, ওযু আপনার বদনায় ভরে পানি আনিয়া স্বামীকে ওযু করা দিবেন। ওযু করাইয়া আপনার স্বামীর আপনার হাতের স্বামীর হাতের পানি আপনার শাড়ির আসল, শাড়ির আসল দিয়া, ওড়নার আসল দিয়া, স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিয়া দাড়ি ধরে চুমা দিবেন। সুবহানাল্লাহ কন। আমাদের বিবি দাড়ি ধরে চুমা দেয়, কিছু পুরুষের তো দাড়ি নাই, কথা কন। 70 বছরের বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, সাত লাগাইয়া সে রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক ভাব ও তার যোজনের অভাব। দাড়ি পাইকে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ।
70 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত দাঁড়িয়ে রাখো না। ছেলের বয়স হলো 20 বছর, তার মুখ ভরা দাড়ি, গাল ভরা দাড়ি, গায়ে আছে পাঞ্জাবি। বাবার বয়স 70 বছর, তার মুখে দাড়ি নাই, সাতটান গায়ে দিয়ে রাস্তা দিয়ে চলে যায়। ছেলের দেখলে মানুষ কয় চাচা, বাপের কয় ভাই, কথা কয় না। যা হোক, প্রায় 12টা হয়ে গেছে, আর আমি আপনাদের কষ্ট করব।
এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, এখন তাবারক দেওয়া হবে।
না, আমার একটা দায়িত্ব আছে তো, কথা বুঝতেছেন। বলবে বাচ্চা অঞ্চলে আইসে তারপরে কান্না করতে বেচারা বলে নাকি, এই দোষ কিন্তু আমার দিতে পারি না। হয় নাই? হ্যাঁ দাদা, কথা বল ঠিক রইলেন আমার সাথে। আমি দুর্বল মানুষ না, বোঝেন না কেন? আপনারা একদিন আমাদের প্রত্যেক দিন কথা বোঝেন না কেন? এখন যদি আপনারা যদি এই গরু যদি হারালেন, নাঙ্গল পাবেন কি? দেখুন এই যে কাউসারি হারালিছেন, আর জীবনে পাবেন। চেষ্টা করতেছি কাউসারি অভাব পুরো করবার জন্য, তারপরেও যদি আমাকে মাইরে ফেলান তাহলে তো পারবেন না। কাউসারি শেষ, সাইদু বিদায়, আর আমাকে যদি বিদের পথে নেন, বিয়ে কি আজকের কথা? কেবল গত পাঠাচ্ছি।
ভালো করে লক্ষ্য করে শুনুন, হযরত আলী ডেকে ডেকে বলতেছে, মা ফাতেমা এবার ডেকে বলে, ওগো মা আমার বিবি ফাতেমাকে কেউ কোনোদিন দেখে নাই রে মা, তুমি কেমন করে আমার বিবি ফাতেমাকে তুমি চেনো? এবার মেয়েটা দেখে বলতেছে, হুজুর গো, আমি মা ফাতেমাকে দেখেছি, আমি যখন কলমা পড়ে মুসলমান হইছি সকালবেলা আমাকে চাবুক মারছে, সন্ধ্যে চাবুক মারছে, আমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছি। আমার মা ফাতেমার মধ্যে আছি, আমার কপালে চুমা দিছে, আমি তাকিয়ে দেখছি মা ফাতেমার ঠোঁটটা হলো ফুলের পাপড়ির মতো, ডান পাশে বাজার মুখে ডান পাশে কালো একটা তিলিক আছে। সুবহানাল্লাহ বললেন না। আর এত সুন্দর চেহারা। হযরত আলী ডেকে ডেকে বলতেছে, মা এই কথা তুমি বলো না, আমার বিবির রূপেরও বর্ণনা আমি ছাড়া কেউ জানে না, এই কথা যদি যা বলো না আমার বিবি ফাতেমার পর্দার খেলাফ হবে। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ।
আর আমাদের বিয়ে করে নিয়ে এসে জিজ্ঞেস করে, বন্ধু বউ কি রকম? দিলে ডালে সোফায় খোপায় নকশায় নকশায় কোরআন শরীফ পাঠ। তোর বউ দিলে ডালে সোফায় খোপায় নকশায় নকশায় কোরআন শরীফ পাঠ। এই গল্প কি বন্ধুর কাছে করা লাগবে? আর বন্ধুর যদি ঘুম হারাম হওয়া যায়, হতেই পারে না।
আপনার বউর রূপের বর্ণনা আপনি কেন মানুষের কাছে প্রকাশ করবেন?
আর আমাদের দেশে বর্তমান অবস্থা, নিজের বউ ভালো লাগে না, পরের বউ খুব সুন্দর।
আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আপনার বিবি যদি কালো হয়,
ওইটা আপনার ভাগ্যে আল্লাহ লিখেছিল, আলহামদুলিল্লাহ স্বীকার করবেন। আপনার বিবির নিন্দা আপনি করবেন না। বিবির কাছে
যাইয়া যদি বলে, বিবি রে
কি সুন্দর তোমার নাক, কি একটা নাক, আর কি সুন্দর তোমার ঠোঁট, ফুলের পাপড়ির মতো ঠোঁট, তোমার ঠোঁটের মতো দুনিয়ায় বহুত নারী দেখছি, এই রকম সুন্দর ঠোঁট কোনোদিন দেখিনি। আপনি যদি প্রশংসা করেন, প্রত্যেকদিন সুমা যদি দেয় বাজান 5টা, ওই দিনে সুমা দিবে 20টা। বড় রূপের প্রশংসা করে। এই যে আমি মাঝে মধ্যে যাবি কই যে রাস্তা ঘাট দিয়ে কত মানুষ দেখি, কিন্তু তোমার মতো সুন্দরী বউ আমি দেখিনি। বউ আদর করেই সুমার ভাই। আর আমরা অনেক লোক আছে, বউ রাগ করে হাকি করে কথা কয় না, কথা কয় আছে না নাই? কথা তো অবস্থা বলতেছি। এদিন বউর প্রশংসা করবে, হাসেন না, হাসেন না।
আমার ভাইরা রান্না করে, রান্না করবে বিবি যখন
বউ যখন বিবি সামনে দিবে রান্না করিয়া, আরে রান্না করছে কেটা? বউ আমি অতুলনীয় স্বাদ। আমি আমার বউ পান দেই যে সারা বছর একটা বছর পরে বেরিয়ে খেলাম, এত সুন্দর টেস্টফুল খাবার কোনো জায়গায় আমি পাইনি। বোকায় আপনিও দেই, পেটের মধ্যে থেকে বাড়া আছে, আমি যে পান দিতেছি।
এই জন্য যতই খারাপ হয় প্রশংসা করি। সুবহানাল্লাহ জোরে কর। মা হাজরা আর মা সারা, মা হাজরাকে যখন বিয়ে করলেন, সারার মনের মধ্যে বলতেন আপনার শয়তানরা দোলা দিল। এবার হযরতে হাজরা যখন রান্না করে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রান্না খায়, আহ কি সুন্দর রান্না করছে কে দেখা, কাকা তোমার ছোট বউ কয় আরে কঠিন রান্না হয়েছে। সুবহানাল্লাহ জোরে কয়। হযরতে সারা মনে রাগ করে এই রান্না করছে আর তুমি এইরকম প্রশংসা করতেছো। পরের দিন সারা বাদান রান্না করে রাখে আসছে, রান্না করে হাজরা সারা যা বাদান আপনার রান্না বাড়া করিয়া বাদান আপনার স্বামীকে খাওয়ায়। এরপরে হাজরা যখন চলে গেছে, আপনার সারা যায় এক মুঠ লবণ দিছে, এক চোখ লবণ খাওয়াই। তুই তোর বউ রান্নার প্রশংসা করি আজকে করাবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যখন দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম মুখে নিয়ে আহ জিভে একটা বাড়ি হচ্ছে, কা কি হয়েছে রান্না কিরকম? আজকে কেডা বাড়িছে? কয় তোমার সাদের বিবি হাজরা। কয় যে গতকাল যে রান্না করছিল তার চাইতে অতুলনীয় স্বাদ হয়েছে। সুবহানাল্লাহ কয়। ওরা সব বলেছে তোমাকে এইরকম জ্ঞান করা করছে, কালকে দেখো না। পরের দিন হযরত সারা হাজরা আলাইহিস সালাম রান্না করছে। এবার সারা রান্না করিয়া যখন ফাঁকে চলে গেছে, সারা যাইয়া এক মুঠ বাজান আপনার হলুদ দিছে, আজকে খায় না, বোর বছর খাই করো। পরের দিন মুখে দিয়ে দেখা যায় গাইছে গেছে গন্ধ। যে আজকে রান্না করছে কেটা? কাকা তোমার সাদের বউ। করে বাবা রে, গতকালকে যে রান্না করছে তার সাথে রান্না আরো অতুলনীয়। সুবহানাল্লাহ বলে কয়। ও সব বানাইছে, তোমার কি জ্ঞান করাই করছে। গতকাল আগামীকাল দেখি। পরের দিন ঝাল লাগবে বাদান 100 গ্রাম রান্না করে রেখে গেছে, বাদান 300 গ্রাম জাল দিছে, আজকে খাও। রান্না সামনে যখন খাবারটা এনে দিছে, এরকম করে হাত দিয়ে দেখে রে বাবা ঠোঁট পুড়ে যাচ্ছে। বিবি রে এত সুন্দর রান্না কে করছে? কয় তোমার স্বাদের বিবি। কয় আরো সুন্দর স্বাদ। সুবহানাল্লাহ বলেন। যদি বিবি রান্না যদি খারাপ হয় প্রশংসা করবে, বিবি রে এত সুন্দর রান্না, এইরকম রান্না জীবনে আর আমি কোনোদিন খাই নেই। অনেক লোক রাগ করে খায়, আসো তোমার হাত চাইতে খাই, তখন বউ বুঝতে পারে যে আমার রান্না ভালো হয় নাকি। তাই এই কথা আপনি কিভাবে বলতে পারলেন? রান্না 10 দিন করতে করতে একদিন খারাপ হয় স্বাভাবিক। ও তোয়ার ভাবে রান্না করে দেয়, তোয়ারটা খাওয়া দিতে পাও না, তাই একদিন রান্না করে খাওয়া দেও।
মানে একটু ডিস্টার্ব হলেই হয় চুল ধরে ধরে মারে। বোমার হারাম। মা বোনের আজকে আছে না, মা বোনের সোনা বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসছিল এতদিন? হ্যাঁ, সব বোনের সেরে চুল ধরে ধরে পেরে ভালো করে বুঝো। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আল্লাহ হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনলাম, আমি মেয়েকে বেদন শুনতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই কথা তুমি বলো না, আমার বিবির পর্দার তুমি খেলাফ করো না। এবার হযরত হুসাইন বলে, যুবতী, আমি 2 নম্বর প্রশ্ন করব, তুমি বলো আমি সেই জায়গা যাব, তুমি কি সেই জায়গা রাজি আছো? এবার মিয়াটা বলে ইনশাআল্লাহ, চিল্লাইয়া করো সুবহানাল্লাহ। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বাদান চোখে চোখে বাদান টিপ দিয়ে দিয়ে বুঝায়, আমার ভাইরা বন্ধুগণ আমার কি বললো, আমরা তো দুইজন কিছু বুঝলাম না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, তুমি কি বুঝেছো? বলে আমি সব বুঝেছি, আমি সব বুঝতে পেরেছি, আমি সেই জায়গা যাব সেই জায়গা সে যাবে, তার মানে কিছু বুঝলাম না। বলে আব্বা আপনি কি বোঝেন নাই, আমার নানা বলেছিল হুসাইন তুমি কারবালার ময়দানে শহীদ হইবে, এই কথাটা আমি আমার বিবিকে বলছি, তোমার যাইতে হবে। বিবি কয় যাওয়া রাজি, জোর করো সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন, ওগো মহিলা, তিন নম্বর প্রশ্ন, তোমার বাবা তোমার দাদা হলো ইহুদি, তুমি কিভাবে কলমা পড়ে মুসলমান হইলে? কয় আমি কলমা পড়ে মুসলমান হইছি, একটা যুবক আপনার কলমা পড়ে মুসলমান হইছে, এই যুবকটা আমার দাদার বশ্যতা স্বীকার করে না বিদায় আমার দাদা ওই যুবকটা ফাঁসি কাস্তে ঝুলাইবে। আমাকে একদিন বলল, নাতিরে চল যাই, জানোয়ার আমরা ফাঁসি দিব, এবার জানোয়ার ফাঁসিতে ঝুলাইবে। এখন যায় দেখি ফাঁসি কাস্তে সামনে বাদান এরকম করে নির্মাণ করছে, আর একটা যুবক যারা আছে বলে, দাদা আপনি বলেছেন জানোয়ারকে ফাঁসিতে ঝুলাইবেন, এনা দেখি মানুষ, কয় এ মানুষ না, এ হলো জানোয়ার। একজন মানুষ যদি হাজারো যদি পাপ করে, লোকটাকে ফাঁসি কাস্তে যদি ঝুলানো হয়, যদি বলা যায় 3 মাস পরে তোমার রাত 12টার সময় ফাঁসি হবে, 3 মাস আগে থেকে লোকটা বাদান আপনার তওবা করিয়া নিষ্পাপ হইয়া নিজেকে প্রস্তুতি করবে, জোর করে ঠিক কিনা? সবচাইতে সুন্দর মৃত্যু হলো ফাঁসির মৃত্যু। তওবা করিয়া গুনাহ মাফ চায়া নিজেকে সুন্দর করে সাজাইয়া এরপরে মৃত্যুর কাঠগড়া যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এর চাইতে সুন্দর মৃত্যু আল্লাহর জমিনে হইতে পারে।
আমি আর পারতেছি না তো।
খিচুড়ি হয় না
না, এইগুলি তো দাদা ঠিক নেই, আমি তো আগেই বলছি। একটু পানি নিয়ে এসো, পানি খাই।
লা ইলাহা লা ইলাহা, এই কলেমার বান্দে বেলা হয় কাজে লাগবে মরুন বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা, হাই বহু দূরে মদিনায় কেমনে যাব জানি না, হায় হায় বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর নসিব কর মদিনায়। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি।
এবার বলে দাদা, এটা মানুষ, বলে মানুষ না, এটা জানোয়ার।
এই লোকটাকে, যুবকটাকে যখন ফাঁসি কষ্টে ঝুলাবে, লোকটা তওবা করলেন। এবার রোমের বাদশা বলে, যুবক তুমি কলমা ছাড়িয়ে দাও, আমাদের বশ্যতা স্বীকার করো।
যুবক, যদি তুমি আমাদের বশ্যতা স্বীকার না করো রে যুবক, ওই যে তাকিয়ে দেখো কড়ার মধ্যে আপনার তেল দিয়ে বাদান গরম করতেছে, এই তেলটা পানির মধ্যে আপনার ওই কড়ার মধ্যে বাদান টকবক টকবক করতেছে। যুবকটাকে কড়ার কাছে বাদান হাত পায়ে রশি লাগাইয়া শিকল লাগাইয়া কড়ার কাছে হাজির করা হলো। যুবকটা কলমা যদি ছাড়িয়ে না দাও, তোমাকে এই কড়ার তেলের মধ্যে ফালা ফেলে দিব। এবার যুবকটা কড়ার মধ্যে থেকে কড়ার মধ্যে তাকিয়ে দেখে জান্নাতের ভিতরে জান্নাতের ছবি, জিবরাইল আলাইহি আল্লাহর ফেরেশতারা জান্নাতের ছবি দেখাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। এবার ইহুদিরা কাফের বেঈমানেরা টাকা দেখে আপনার কড়ার মধ্যে তেলটা বদন টকবক টকবক করতেছে। আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দাকে যখন তেলের মধ্যে নিয়ে গেছে, তেলটা টকবক টকবক করতেছে, যারে ফেরেশতা জান্নাতটা নিয়ে তার চোখের সামনে হাজির করে দে। এবার যুবকটা দেখে জান্নাত, ওরা দেখে বাদান গরম তেল। যেরকম নাউজুবিল্লাহ।
আর এক গ্লাস দেন। হাঁস পাক পাক করতেছে না? হাঁসের ডিম সকালে একটা, সন্ধ্যার সময় একটা, ডিম দুইটা যদি আপনার প্রত্যেক দিন হাঁসের ডিম যদি আপনি খাইতে পারেন, তাহলে আপনার দুইটা উপকার হবে। এক নাম্বার উপকার হবে ওই বাড়িতে কোনোদিন চোর ঢুকবে না, দুই নাম্বার কোনোদিন লোকটাকে কুত্তায় কামড়াইবে না। এই ওয়াজটা তো আমি করতে চাইলাম না, কিন্তু হাঁস আমার করাইতেছে। কিসের ডিম? হাঁসের ডিম। বলবো কি দরকার আছে না? কোন ব্যক্তি সকাল সন্ধ্যা যদি হাঁসের ডিম বাদাম বাইরে খায়, আপনার দুইটা উপকার হবে। এক নাম্বার চোর ঢুকবে না, দুই নাম্বার বাদাম কুত্তায় কামড়াবে না। অনেক মানুষ আছে বাদাম চোরের ভয়ে রাতে বাদাম ঘুমাইতে পারে না, বউ ঘুমায় 2 ঘন্টা, স্বামী ঘুমায় বাদাম 2 ঘন্টা, এইরকম করে পালি করে করে বাদাম পাহারা দেয়। আর আপনি যদি হাঁসের ডিম সকালে একটা সন্ধ্যায় একটা যদি আপনি বান্ধে খাইতে পারেন, তাহলে কোনোদিন চোর ঢুকবে না। সেইটা হলো 1 থেকে 2 বছর হাঁসের ডিম যদি আপনি বান্ধে খান, ওই লোকটার অ্যাজমা হবে, কাশি হবে, রাতের বেলা খালি কাশবে, ঘুম পাড়া বাদ দিয়ে। চোর করে লোকটা চৈতেন রয়েছে, কথা কয় না, কথা কয় না। তাহলে উপকার হলো না অপকার হলো? চোরের হাত থেকে বাঁচতে আছে। আর বিজ্ঞান বলে অপকার হলো এই জন্যে যে আপনি রাতে ঘুমাতে পারবেন। কুত্তায় কোনোদিন কামড়াইবে না ওই মানুষটাকে। 1 থেকে 2 বছর যদি হাঁসের ডিম বাদান সকালে একটা সন্ধ্যে একটা যদি বান্ধিয়ে খায়, এই লোকটার মাজার ব্যথা হবে, লাঠি ছাড়া হাঁটতে পারবে না, বসতে গেলে ইস ইস করে বসবে, ওঠার সময় বলবে ও মা, মাজা আমার গেল, কথা বুঝতেছেন না, লাঠি হাতে করে যাবে। কুত্তা যদি দেখে লাঠি দেখলে মুরব্বির দিকে আইয়া। এদিন হাঁসের ডিম খাওয়া উপকারও আছে, অপকারও আছে। এইটা আমি সুন্দর করে বুঝে গেলাম। আমার বাইরে আমার ফেরেশতা বলল, আল্লাহ বলল, ফেরেশতা রে, আমার বান্দা কোড়ার মধ্যে গরম তেল দেখে না যেন, জান্নাতটা তুমি চোখের সামনে দাও। জান্নাতটা বাদান চোখের সামনে ধরলো। এবার বলল, যুবক তুমি কি দেখলে? বলে জান্নাতের ভিতরে কত সুন্দর হুরেরা ফুলের মালা নিয়ে আমার জন্য, আমাকে বরণ করে নেওয়ার জন্য, welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য আমাকে নিতে আসছে, তাড়াতাড়ি করে আমাকে কড়ার মধ্যে ফেলে দাও। চিল্লাইয়া কও সুবহানাল্লাহ।
এখন আপনারা এটা কাতার করে বসেন, আপনারা কাতার করে বসেন। যে বাম পাশে আছেন আগে তো বলেন, বা ডান পাশে আছেন বাইরে বলেন, নিজ দায়িত্বে কাতার করেন। এখন তাওরাত দেওয়া হবে, দোয়া করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কিছু কি বলবেন? হ্যাঁ, মনোজ দোয়া আপনারা তাবারক দেন, কাতার করেন। যা হোক, আমি দীর্ঘ সময় কথা বলেছি, আমার বলা এবং ভাষার মধ্যে যদি ভুল হয় মেহরবানি করে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করে দিবেন। আর আমার ভাতিজার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন হক্কানি আলেম হিসেবে কবুল করে। আমি ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো যা হোক, কই দেন তাবারক দেন। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা তাবারক দেওয়া ধরেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা 11 বার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।